নমস্কার বন্ধুরা, Information Academy এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। গরম না পড়েই দিন দুপুরে ভরপুর গ্রীষ্মকালীন অনুভূতি হচ্ছে মার্চের দ্বিতীয় সপ্তাহে। মঙ্গলবার আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে চলতি সপ্তাহের শেষের দিকেই। যদিও তার আগে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় 2 দিন বৃষ্টি হবে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়াও। বুধবার থেকেই বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বুধবার হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃহস্পতিবার এবং শনিবার এই বৃষ্টি চলবে। বৃহস্পতিবার পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম ছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রগর্ভ মেঘ এবং বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দুই মেদিনীপুর, দুই 24 পরগনায় 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনায়। কলকাতাতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই আজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মূলত শুষ্ক থাকবে আবহাওয়া, তবে এই ঝড় বৃষ্টির পূর্বাভাস মিললে চলতি সপ্তাহে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে শহরে এবং রাজ্যের অন্যান্য গ্রামগঞ্জের জেলাগুলিতে। আপাতত সকালে, রাত এবং ভোরের দিকে ঠান্ডা থাকলেও দিনে দুপুরে গরম অনুভূতি হচ্ছে। তাপমাত্রা ওঠানামার মধ্যেই বাড়ছে জ্বর জ্বালাও, বাড়ছে অসুস্থতার প্রবণতাও।